শয়তানটা কাটি কাটি নিয়ে গেছি।
jibonergolpoguloর আজকের ভিডিওটা হলো দ্বিতীয় ভিডিও, নাকি সিয়াম বাবু?
হ্যাঁ।
ঠিক না?
হ্যাঁ,
আর আমরা এখন কোথায় আসছি? এটা
বাগানে।
বাগান। বাগান তো কিছুই নেই, গাছপালা আছে। এই জায়গাটা আমি নিয়েছিলাম বেশ কদিন আগে, কয়েক বছর আগে। এখানে কয়েকজনের জায়গা আছে না সিয়াম? এটা কার জায়গা? এটা
এই যে আমার বাবার।
তোমার বাবার। কত দূর জায়গাটা দেখাও তো। এই যেখানে যে ঘেরা দিছ, তারপর এখান থেকে কত দূর
ওই তালার গাছগুলোর সামনে
দেখি। দাঁড়াও, আমি দেখি না, আমার কথাটা শুনি। বলো কোনটা?
এখান থেকে।
এই পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত, এই পর্যন্ত।
এটা তোমাদের, মানে তোমার বাবার এই তাল গাছ আর অত দূর
তাল গাছ।
আরে না,
তো?
হ,
আচ্ছা, তা আমার জায়গা কোনটা?
ও যায় না,
কোনটা এটা?
ও যায় না, ও যায় না।
আমার জায়গা কি এখান থেকে, এখান থেকে, এখান থেকে?
না,
এটা হলো, ওটা হলো শরীফ চাচা।
তা আমার জায়গা কোনটা? আমার তো 9 শতক ছিল এখানে, কেমন করে এটা?
এটুক জায়গা নয় শুক না, ওটা অত দূর নয়।
আরও আছে ওইদিকে নাকি? ওইদিকে আরও আছে আমার জায়গা। তো এখানে একটা চিহ্ন দেওয়া ছিল গাছের, পিলারের মতো একটা চিহ্ন দেওয়া ছিল সাইডে।
এই গাছে
হ্যাঁ,
এই নিচটা হলো শরীফ চাচার,
এর ভিতর।
আর এখানে ময়লা আছে নাজিফা, এখানে পাড়া দিও না আম্মু।
এই উপরটা মনে হয় আমাদের,
আমরা তো গাছ লাগাই নাই এটা।
তাহলে এটা পুরোটা শরীফ চাচার।
তো আমার জায়গা কোনটা?
এই যে এখান থেকে
এটা হলো ওটা আব্বার, ওইটাই আমাদের জায়গা।
ওটা রে তোমার দাদার, ওটা। আমার জায়গা কোনটা?
আরে ওইটা আমাদের ওখানে।
আমাদের ওখানে, আমি তো জানি আমার জায়গাটা উঁচাতে। এ আবার বলতেছে যে ওটা গোড়ারে ওদের
ওই জানে না, ওই জানে না,
জায়গা দখল করে ফেলো নাকি আমার। এই শিয়ানা এদিকে আসো, তুমি ওদিকে কি করো? কি করো?
খাস না ওগুলো সকালে।
এগুলা কি?
না,
হ্যাঁ, কি ফল? দেখি দেখি।
এটা শুধু খায় দেখেন, তাই বুঝবে।
না, এগুলো খাও না, পাগল হয়ে যাবা।
আমার আব্বু খাইছে।
তোমার আব্বু খাক, তুমি খাও না, তোমার আব্বু মাথা খারাপ হয়ে গেছে। নাজিফা আম্মু, আম্মু এই যে এখানে পাড়া দিও না, ময়লা আছে। আয় আসো দেখি। আয় ইয়া সিয়াম, আমাকে দেখাও জায়গাটা, দেখাও, আসো।
ওই চেনে না,
হ্যাঁ শুনো, এখানে কিন্তু চিহ্ন দেওয়া ছিল একটা, বুঝছো সুমি? এখানে একটা চিহ্ন দেওয়া আছে, যেমন এই যে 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 এটা চিহ্ন হবে, এটা হবে, না হলে ওই যে গাছগুলো হবে, এরকম একটা চিহ্ন দেওয়া ছিল।
ওই গাছটা
আমি তো বুঝতে পারলাম না। হ্যাঁ, আমার তো উঁচা জায়গা ছিল বাবু,
এটাই এটাই
তো তুমি বলতেছো যে উঁচাটা তোমাদের, এত বড় তোমাদের জায়গা না,
ওদের এই যে এখানে এখান থেকে।
তোমাদের ওই সাইড থেকে এত দূর হইতে পারে, কিন্তু উঁচা তো আমারও ছিল। তুমি বলতেছো একদম ওখান থেকে তাল গাছ তোমার না, তবে এমন হবে না, না সুমি, এমন হবে হয়তো ওখান থেকে এই তাল গাছ পর্যন্ত দুজনের, আমাদের এটা হবে,
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো আমি বলতেছি, ওটাই বলতেছি।
বুঝছো? হ্যাঁ শিয়ানা, কি করো? তোমার কি, তোমার কোনো সমস্যা, এনি প্রবলেম? হ্যাঁ নাজিফা, তুমি সেম ভুল বলছো, বুঝছো? আমার দিকে দেখো, এটা এখান থেকে এটা ঠিক আছে, ওই যে তাল গাছ, এখানে আমাদের দুজনের জায়গা আছে, তোমার বাবার আর আমার, বুঝছো?
কতটুকু ওর, কতটুকু ওর? অল্প সুমন ভাই,
কার কার সুমনে 4.5 না 5 এমন হবে,
অল্প জায়গা ওর।
তাহলে ওটা আমারই হবে। আমার তো উঁচা জায়গা ছিল, তো আমাদের কাটা নিচে ছিল, এই নিচেটা অল্প একটু ছিল, কিন্তু এই যে উঁচাটা বেশিরভাগ আমার।
ভাইয়া আমি একটা ফল খাচ্ছি। এই প্রাইস করতে হবে রে।
তোমারই তোমারই। আর কয়টা গাছ লাগানো যাবে তো
ফলের হয়তো
কোথায়
এগুলাতে?
গাছ তো আমি টাকা দিয়ে গেছিলাম 5000 টাকা, গাছ তো একটাও লাগায় নাই।
না, সব এগুলা গাছ লাগাইছো।
তো কই গাছ লাগাইছে? এখানে 5000 টাকা গাছ আছে?
কাটি কাটি এগুলা থেকে নিয়ে গেছে, যে এগুলা থেকে সাজু।
কে নিয়ে গেছে? সাজু?
সাজুর এত বড় সাহস, এটা গাছের গোড়া থেকে গাছ বেরিয়েছে রে।
কোন সাজু?
এটা লাগানো গাছ একটাই নয়।
সেটাই তো। আচ্ছা এখন কি আমি সুমনের কাছে হিসাব নিব, চলো। আর এক জায়গায় দুটা করে গাছ কেন দিছে এগুলা?
আরে এটা গাছের গোড়ার গাছ,
গাছের থেকে গাছ বেরিয়েছে, হ্যাঁ ওটাই হবে। এই যে জয়েন্ট, এই যে জয়েন্ট, এই যে, এই যে দেখো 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 দেখো, এই যে গাছ কাটছে, এই যে এখানে গাছ কাটা ছিল আগের, এই কাটা গাছ থেকে এই দুটা গাছ বেরিয়েছে আবার।
আমি দেখে আসলাম।
দেখছো? এই দেখো প্রমাণ দেখো, দেখছো? কোনো গাছ লাগানো হয় নাই, কোনো গাছ লাগায় নাই। আর সুমন ভাই আমাকে বলছিল যে আমি সুন্দর করে ঘেরা দিয়ে দিব, হ্যাঁ বাঁশ দিয়ে হোক যেটা দিয়ে হোক।
এই যে ঘেরা, এই যে
এটা ঘেরা, এটা তো নতুন ঘেরা দিছে, আগের না। আচ্ছা আমি সুমন ভাইকে বলবো এখন, আসো ধরবো, চলো এখন আমরা আরেক জায়গায় যাই।
ঘেরার আবার গেটটা লাগাই দেন না, আমি গেটটা লাগাই দিই। আর বের হতো
হ্যাঁ লাগাইলে লাভ নাই, মানুষ এসে আবার ভাঙে দিয়ে চলে যাবে। আর একে দেখো সকালে উঠেই টাকা ব্যয় করছে, এই যে আমার ছোট মেয়েটা, দেখি কত টাকা এটা বাবা, কত?
দেখেন।
100। ওরে বাবা, কি করবে এই টাকা দিয়ে?
জমাবো।
জমাবে কেন? তোমার আবার টাকা কিসের দরকার?
চলো ওদিকে যাই, ওই যে ইয়েতে যাবো, চলো চলো।
হজ করবে, হজ করবে। আমার কি নিবা না।
এখন আমরা যাব ওই ব্রিজটাতে যাব, সাঁকো। সাঁকো দিয়ে হেঁটে হেঁটে এদিক দিয়ে যাব। খুব সুন্দর একটা রাস্তা, এই যে আমি দেখাচ্ছি। আর এই যে নাজিফা যাচ্ছে, নাজিফা যাচ্ছে, সিয়াম যাবে, সিয়াম কোথায়? আর সাইফ অলরেডি চলে গেছে। এই সেই সাঁকো। এখন এই যে হাঁসগুলো সকালে গোসল করতেছে।
আন্টি কচু শাক তুলবেন নাকি?
কোথায় কচু শাক কোথায়? চলো না আসো, আগে যাই, আগে যাই, ব্রিজটা পার হই। ও মা কি সুন্দর নাজিফা, খুব সুন্দর না মা? ভয় পাচ্ছ কেন? ভয় তো কিছু নাই, যাও। ওয়াও, এই যে তাল গাছ, সব তাল গাছ আর হাঁস গোসল করতেছে। এই যে
ভালোই মাছ পড়ছে।
আসো, ওদিকে এত স্লো কেন তোমরা? এই দেখো গরুর পাল, ছাগলের পাল, হ্যাঁ গরুর পাল, হ্যাঁ এই যে আসতেছে।
গরু না, গরু ছাগল।
ওয়াও কত সুন্দর।
সরো একসাথে হও।
আর কোথায়?
ছেড়ে ছাগল লাগে।
ওই পারে যাবো, ওই পারে হাঁটতে হাঁটতে যাবো। হ্যাঁ আমি যাবো, তুমি হোট হোট করে লাভ নাই, আমি যাবো।
তাহলে যাই দাদা বাড়িতে যা বসি,
না না না, কোনো বাসে যাওয়া হবে না, আমরা এখান থেকে হয়ে চলে যাবো একবারে।
ভাত খাই।
এই ছাগল আসছে দেখো, সাইড দাও, সাইড দাও।
একদম সাইড দাও, সাইড দাও।
ছাগল, গরু, মানুষ,
গরুর বাছুর।
মানুষও হয়েছে।
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ চলো চলো আমরাও যাই।
বাছুর বাছুর না বাছুর বলে। বাছুর। এখানে যে আমি আমরা যে গিয়ে কি করব?
কোথায়? ওখানে যাই একটু দিকে দেখি, দেখি নেই তো ওই সাইডটা দেখি না, কত সুন্দর পরিবেশ।
এই যে
রাধা একটা দিন
চল, ডিম পারবে না এখন। নিষাদ ওটা? না নিষাদ না, চলো।
আমি একটা নিষেধ না।
না না, ওরা একটা শিয়ানা, শিয়ানা
আয় এদিকে উঠিস না।
দেখো দেখো কোন দিক দিয়ে উঠে, ভালো রাস্তা রেখে কোন দিক দিয়ে উঠে দেখো। যাও উঠো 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 নাজিফা, উঠো ওঠো, দৌড় দিয়ে উঠো, এই তো ভেরি গুড। কি কি ফুল এগুলা?
কি জানি।
এগুলা মনে হয় ইয়া শাপলা।
দূর।
ওরে আল্লাহ,
হ্যাঁ চলো।
আয় পা ধুয়ো না, আবার কাদা কাদা হবে বেশি, কাদা কাদা বেশি হবে, পা ধুয়ো না।
আর সিয়াম আসো তো, আমি একটু যাই এদিকে বাবা, দেখে আসি কেমন লাগে।
আমি এদিক দিয়ে যাব। আমার খুব ইচ্ছা এই পাহাড়ে উঠবো, উঁচা রাস্তায়। না, উঁচা রাস্তায়, উঁচা রাস্তা দেন ওই ওদিকে যাব, ওখান থেকে আবার ওদিক দিয়ে আমি দৌড় দিয়ে আসবো।
কোন দিকে?
হ্যাঁ, তুমি ভিডিও করবা, ঠিক আছে শ্যাম? আমি ওদিক দিয়ে দৌড় দিয়ে আসবো, তুমি ভিডিও করবা, ঠিক আছে? ওকে,
হ্যাঁ, ওই এখানে ফাঁকা মাঠ।
তো তোমাকে এখানে দাঁড়াতে হবে, দাঁড়াও একটু, দাঁড়াও ক্যামেরাটা নিয়ে। নাজিফা আমার পিঠে উঠছে, দেখো নাজিফা আমার পিঠে উঠছে। এখন দৌড় দিব। উঁচা থেকে নিচে নামতেছে, কেমন লাগে? মজা? টাইট করে ধরো, ব্যাস হয়ে গেছে। নামছো? আস্তে করে নামো। হাঁসগুলো দেখছো কিভাবে পানিতে গোসল করতেছে, সাঁতার কাটতেছে।
এইভাবে কিভাবে যায়?
পারো তুমি সাঁতার কাটতে পারবা?
আমি পারবো, আমি পারবো। এটা তো ফাও আছে, ফাও আছে,
হ্যাঁ হ্যাঁ। কি আছে?
ফাও
ফাও কি
থাও থাও,
মানে?
এটা
মানে মাটির সঙ্গে পা লাগবে।
ও আসো আসো আসো।
অত গর্ত না, এটাই বল।
আমার লাগবে না, আমি সাঁতার কাটতে পারবো।
অবশেষে বাসায় এসে পড়লাম। নাজিফা দাঁড়ায় আছে। কি ব্যাপার, হয়রান হয়ে গেছে না? আজকে অনেক দৌড়াদৌড়ি করলাম, আমিও দৌড়াইলাম, নাজিফা দৌড়াইছে, তারপরে সিয়াম, সাইফ সবাই দৌড়াইলাম। এখন নাস্তা পানি করবো। কি খবর? ঝাড়ু কেন হাতে? ঠিক আছে। এই যে ছাগল মামা দাঁড়ায় আছে। কি খবর? আহ কই যাও? ওদিকে যায়, শরীর চুলকাবে, শরীর চুলকাবে, যাও না, যাও না, যাও না, শরীর চুলকাবে না, না না শরীর চুলকাবে, এই কাজ করিও না আমো।
এখানে আমরা অনেক ঝাঁপ মারি,
ওটা গোসল করার আগে, এখন না। এখন কটা বাজে? সকাল কেবল বাজে 9টা 7 মিনিট।
9টার সময় তো করি আমরা এখানে ঝাঁপ।
না এখন না। কই আমু কই আসে রে? নাস্তা পানি করবো না?
হ্যালো কিটি দেখতেছে না, কিছু দিয়ে একটা আন্টি বানাবো, ওটার উপরে বাছাই দিব।
কি এটা ময়লা, কাল না কাল দাও, ফেলে দাও, দাও ফেলে দাও। এটা নিও না, তোমাকে কিনে দেবো আমি, আন্টি কিনে দেবো একটা, ফেলে দাও। অনেক দৌড়াদৌড়ি করলাম, হাঁটাহাঁটি করলাম, খুব ভালো লাগতেছে। এখন নাস্তা পানি করব।
বাবা, তোমরা কি করে ভালো লাগে
আমা যেমন
যে কোনো একটা কালার বলো, কি কালার বেশি ফেভারিট? আমার
লাইট ব্লু, এই যেমন যেটা পরে আছে এই কালারটা খুব আমার ফেভারিট কালার।
আর আমার বেবি পিঙ্ক, এই যে এরকম কালার।
Baby pink, ও এরকম।
হ্যাঁ, এইগুলো একটা ভিডিও কিনছি।
তো আম্মু আসে না কেন? আম্মু কি ব্যাপার? হ্যাঁ, আম্মুকে তো খুঁজে পাচ্ছি না আমি।